আসসালামু আলাইকুম, ইনকাম স্কুলে স্বাগতম। আমি কি অবস্থায় আছি, কি পোশাক আশাকে আছি, চেহারা এগুলো দেখে লাভ নাই। আমি কি কাজ সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করি, ওই বিষয়টা আপনারা দেখার চেষ্টা করবেন করবেন আসুন দেখুন, এ দেখুন, এদিকে দেখাও, কাছ থেকে দেখাও। এই ফ্রিজটি আমার ওয়ার্কশপে নিয়ে আসছে কাজ করার জন্যে। আমি প্রাথমিক চেকের মধ্যে দেখতে পারলাম এখানে যে সাকশন লাইন আছে, এখানে এই দেখুন এরকমভাবে এখানে আটকানো। তো প্রথমেই আমরা এখানে দেখব যে এটা খুলবো, যে এখানে কি ঘটনা ঘটছে এটা আমরা প্রথমে খুলবো। এই দেখুন এখানে গাম দিয়ে এখানে আটকানো হয়েছে। হুম, এটা কি সাধারণ কোনো লোকজন করছে নাকি কোনো সার্ভিস সেন্টার থেকে কাজ করা হয়েছে সেটা আমার জানা নাই। আমি জিজ্ঞেস করেছিলাম যে এখানে কি হয়েছে, ওরা বলতে পারে নাই। যিনি আমার ওয়ার্কশপে ফ্রিজ নিয়ে আসছেন উনি বাহিরে ছিলেন, হয়তো উনি বাহিরে থাকা অবস্থায় এই ফ্রিজের কাজ করা হয়েছে।